হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর SAMPASANU DAILY VLOG-এ সবাইকে স্বাগত। তো আমি শরীরের দিক থেকে এখন অনেকটাই সুস্থ আছি, কিন্তু মনের দিক থেকে একটু যেন আমার খুব খারাপ লাগছে। কারণ টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো কাকে নিয়ে এইসব বলছি। হ্যাঁ, সকলেরই যারা যারা ভালোবাসতো ওই দিদিভাইকে, তো সকলেরই খারাপ লাগবে। হ্যাঁ, আমি আলপনা দিদিভাইয়ের তো সম্বন্ধেই কিছু বলছি। তো আমি কালকে নটা নটা সাড়ে নটার দিকে ফোন খুলতেই দেখলাম যে কয়েকজন কয়েকজন না বেশ কিছুজন বেশ কিছুজন মানে হচ্ছে ভিডিও নামিয়েছে যে আলপনা দিদিভাই আর আমাদের মধ্যে বেঁচে নেই। এই কথাটা শুনে আমি কোনো মতেই বিশ্বাস করতে পারিনি। প্রথমে আমি অনেক মানে ফোন চেক করলাম, আলপনা দিদিভাইয়ের চ্যানেলে গিয়ে দেখলাম যে এমন কি হলো, শরীরটা খারাপ ছিল, দিদিভাইয়ের জন্ডিস ছিল, আর পিত্তথলিতে একটা স্টোন ছিল, অনেক রকম সমস্যা ছিল, থ্যালাসেমিয়ার রোগ ছিল, সবটাই জানতাম। কিন্তু এত তাড়াতাড়ি আমাদের মধ্যে থেকে চলে যাবে এটা আমরা কেউ মানে ভাবতেই পারিনি। হয়তো ডাক্তার দেখালে অনেক রোগের সমস্যা ছিল দিদিভাইয়ের, কিন্তু হয়তো ভাবছিলাম যে ডাক্তার দেখালে হয়তো সবটা সুস্থ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, এটাই ভেবেছিলাম। কিন্তু এটা কখনোই ভাবতে পারিনি দিদিভাই চলে যাবে। তো বিগত কয়েকদিন ধরেই আমি নিজেও অসুস্থ ছিলাম, আর দিদিভাইয়ের চ্যানেলে তেমন একটা নজর রাখতে পারিনি। একটা শেষ লাইভে দেখেছিলাম, শেষ লাইভ কিছুদিন আগে দেখেছিলাম, দশ দিন আগে, তো একটুখানি আমি দেখেছিলাম, তারপর বেরিয়ে চলে এসেছি। আমারও নিজের শরীরের দিক থেকে সমস্যা, ওর জন্যে আমি মানে রাত্রিবেলাতে লাইভটা চালু হয়েছিল তো আমি আর দেখিনি। তো ওইটাই লাস্ট দিদিভাইয়ের শেষ লাইভটা, কারণ শেষ লাইভের ভিডিওটাই আমি তোমাদের থাম্বনেলটা দিয়েছি আর কি। তো ওই দিন আমি লাইভটাই ছিলাম। তো খুবই খারাপ লাগছে দেখে যে দিদিভাই আর আমাদের মধ্যে নেই। এইটা মানে আমি বিশ্বাস না করতে পেরে অনেক ওনার হচ্ছে চ্যানেলে গিয়ে দেখলাম, অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু কিছুতেই হয়তো তারাই ভিডিও দেয়নি। কারণ হচ্ছে এখন তাদের এই মানসিকতা নেই যে একটা ভিউসের জন্য ভিডিও পোস্ট করবে। মানে তাদের হয়তো তাদের যা অবস্থা হচ্ছে তারা এখন বুঝ মানে তাদের কাছে আমরা বুঝতেই পারছি না তাদের অবস্থাটা কি হচ্ছে। তো একটা জিনিস তোমাদেরকে বলার এই কথা, দেখলাম অনেকেই অনেক রকম ভিডিও নামিয়েছো। তো তোমাদেরকে একটা কথা বলি, একটা দিদি ভাই তো ওনার হাজব্যান্ডের সম্পর্কে অনেক কিছু বলেছে আর কি, যে টাকা থাকলেও মানুষ নাকি হচ্ছে টাকা থাকতেও মানুষকে দেখানো হলো না। আচ্ছা দিদিভাই, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো, এটা কোনো কন্ট্রোভার্সি নয়, দেখে থাকবে আমার চ্যানেলে কোনো কন্ট্রোভার্সির চ্যানেল না। তো আমি কোনো ভিডিও তো আগেও অনেক, যদি ভাবো যে ভিউসের জন্য, আগে আমরা এওয়াইটিতে কাজ করতে করতে অনেক মানুষেরই হচ্ছে মানে দুর্ঘটনা ঘটেছে কিংবা তারা আজ আমাদের ছেড়ে চলে গিয়েছে। তো কারো ভিডিওতে আমি মানে সেভাবে কোনো দিন মানে এরকম ভিডিও আনিনি আর কি। আমি চাই না এরকম ভিডিও করে মানে তাদের হচ্ছে এইটাকে তুলে ধরে আমি কিছু ভিউজ করব, সেরকম আমার মানসিকতা নেই। কিন্তু এই দিদিভাইয়ের কথা না শুনে মানে শুনে থাকতে আর পারলাম না। আর বলতে পারো যার যাকে ভালো লাগে সে কখনোই তার সম্বন্ধে কোনো খারাপ কিছু শুনবে না, কোনো খারাপ কথা শুনবে না, কিন্তু সেটা তাদের গায়ে লাগে, যেটা আমারও লেগেছে। তো এক দিদিভাই বলেছে যে তার হাজব্যান্ডের সম্পর্কে যে এত অসুস্থতার মধ্যেও নাকি সে লাইভ করেছে, ভিডিও করেছে। তো আমরা সবাই জানি, আমরা সবাই হয়তো সবাই অসুস্থ, কেউ ক্যান্সার পেশেন্ট, কেউ কিছু, হয়তো আমরা সবাই জানি যে আমরা ভালো হয়ে যাব, সুস্থ হয়ে যাব ডাক্তারের কাছে। কিন্তু আমরা যেই একটা ওয়াইটিতে কাজ করছি, সেটা যদি দুই থেকে চার দিন আমরা ঠিকমতো ভিডিও না দেই, তো কন্টেন্ট না দেই, সবাই জানো, তো রিচ ডাউন হয়ে যায়। সেই রিচ মানে তোলা যে কতটা একটা ক্রিয়েটারের কাছে মানে কষ্টকর, সেটা আমরাই একমাত্র বুঝি। তো তার জন্য হয়তো তারা ভিডিও এইভাবে জানে তারা হয়তো ভালো হয়ে যাবে, তার জন্য এই ভিডিওটা তারা হয়তো পোস্ট করতো আর কি। শরীর খারাপের উপরেও তারা, আমার যদি আমি আমার নিজের দিক থেকে বলছি, আমার হচ্ছে কয়েকদিন আগেই আমার অনেক শরীর অসুস্থ ছিল, গলায় প্রবলেম হচ্ছিলো, খেতে পাচ্ছিলাম না, তবুও কি আমি ভিডিও কম দিয়েছি? তবুও আমি ক ভিডিও করা ছেড়ে দিয়েছি, অনেক অসুস্থতা, কিন্তু তবু আমি করে করেছি ভিডিও, যাতে আমার রিচটা ডাউন না হয়। সেই হিসাবে দিদিও করেছে আর কি, যাতে তার রিচ ডাউন হলে তুলতে প্রচুরই কষ্ট হবে, তার জন্য সে ভিডিও করতো। আর টাকা থাকলে সব মানুষ যে বেঁচে ফিরে আসবে এটা কখনো হতে পারে না। ভগবান যার জন্য যতটাই লিখেছেন ততটাই হবে। তো দিদি ভাইয়ের হয়তো এটাই মানে তার নিয়তি ছিল যে এইভাবেই তাকে ছেড়ে চলে যেতে হবে, তার জন্য সেভাবেই করেছে। যে টাকা থাকতে দেখানো হলো না, এটা কখনো হতে পারে না। আচ্ছা একটা কথা তোমরাই বলো তো, আজকে যে হাজব্যান্ডটার নামে তার দোষ দেওয়া হচ্ছে, ওই হাজব্যান্ড কিন্তু একদিন তার ফ্যামিলি ছেড়ে কিংবা ও তার তো যথেষ্ট সম্পত্তি ছিল, বাবা মায়ের সব কিছু ছেড়ে ওই মেয়েটার হাত ধরে তার বাপের বাড়িতে চলে আসছিল। তখন তাকে কতটা স্ট্রাগল করতে হয়েছিল সব কিছু জেনেও সে ওই মেয়েটার হাত ধরে চলে এসেছিল। কিন্তু তখন তো ভাবেনি যে ওর কাছে সম্পত্তি নেই কিংবা কোনো কিছু। সে যদি এতটা ত্যাগ স্বীকার করে মানে আসতে পারে, এটা আমি কখনোই বিশ্বাস করব না যে সে তাকে ডাক্তার দেখানোর গাফিলতি করেছে। তারা অনেকই চেষ্টা করছে, হয়তো সেভাবে আমাদের সবার মাথা তো সমান নয়। আমি ভেবেছি যে আমি যেন সামনের ডাক্তারের কাছে ভালো হয়ে যাব, কেউ ভাবছে দূরের, মানে এইটা হচ্ছে মানুষের মেন্টালিটি। তা বলে দোষ দিও না কাউকে, কারণ ওদের মানসিকতা যা হচ্ছে সেটা তো আমরা মানে কিছু বললে আর মানে হবে না না। তার জন্য বলছি না জেনে কেউ এরকম তাদের সম্পর্কে বলো না, কারণ হচ্ছে সবাই চায় আমি যদি অসুস্থ হই তো আমার হাজব্যান্ড চাইবে না আমাকে সুস্থ করার জন্য, তারাও চেয়েছিল, খুব চেষ্টাও করেছিল, কিন্তু আমার নিয়তি না থাকলে কোনো করার নেই। তেমনই দিদিভাইয়ের ক্ষেত্রেও হয়েছে, ওর তো ওর আয়ু অতটুকুই। তো খুব খারাপ লাগছে দিদিভাই নেই। তো ওর মায়ের সম্পর্কে যেটা আরও বেশি খারাপ লাগছে, তো ওর মা তো একা হয়ে গেল না, স্বামী হারা সন্তান হারা হয়ে গেল একদম। ওনার পাশে বলতে কেউ ছিল না, দুঃখের দিনও কেউ ছিল না, একমাত্র তার সন্তান ছিল। একমাত্র মারাই বুঝতে পারে মানে তার সন্তান না থাকার জ্বালা। আর হচ্ছে তো এবার ওর মায়ের কি অবস্থা হবে, যেহেতু মা খুবই অসুস্থ মানুষ একটা, কিভাবে তার দিন জীবনযাপন করবে সেটাই মানে ভেবে খুব কষ্ট হচ্ছে। তার তো আত্মীয় পরিজন কেউ, আমরা ওনাদের ভিডিওতেই দেখেছি আত্মীয় পরিজন ওরা নিজেরা মুখে বলেছে কেউ সাপোর্ট তেমনভাবে দেয়নি, তো তখন এখন কোথায় যাবে তিনি, মানে এটা ভেবে খুব কষ্টকর হচ্ছে মায়ের জন্য। আর তো এটুকুই বলি যে হচ্ছে আলপনা দিদিভাই যেখানেই থাকুক তার আত্মা শান্তির কামনা করি, যেন তার আত্মাটা শান্তি পায়। কারণ ভালো মানুষরা না পৃথিবীতে কোনো দিন না বেশি দিন বাঁচে না। দেখলাম সে এতটা স্ট্রাগল করলো, এত কিছু করলো, যখন তার সুখের সময় হলো সুখটুকু সে ভোগ করে নিতে পারলো না। এটা ভেবে খুব কষ্টকর হচ্ছে। মানে নিজের হাতে সব কিছু গুছালো সংসারটা, কিংবা বলো এই ওয়াইটিতে সে এসে কত কিছু না করেছে, কত মানুষদের ভালোবাসা পেয়েছে, কিন্তু দেখো মানুষ সবাই পাশে রয়ে গেল, দিদিভাই সবাইকে ছেড়ে একা করে চলে গেল। তো আর কিছু বলছি না, খুব খারাপ লাগছে। সবাই একটু দিদিভাইয়ের জন্য পে করো, যেন ওনার আত্মার শান্তি কামনা হয়, আর শান্তি কামনা হয় আর কি।